আজ আমি তৈরি করব ফুলকপির মশলাদার পকোড়া। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ফুলকপির মশলাদার পকোড়া। তার জন্য নিয়েছি এখানে 600 গ্রাম ফুলকপি। দেখুন, ফুলকপি আমি এরকম বড় সাইজ করে কেটে 3 থেকে 4 বার ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি। আর দেখুন, এই ফুলকপির ডাঁটাগুলো কিন্তু একটু ফাল করে দিয়েছি, অবশ্যই কিন্তু ফাল করে দেবেন। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। ফুলকপির পকোড়া তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজ আমি একটু অন্যভাবে তৈরি করব। তো এখানে আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো এই ফুলকপিটা আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এবার দেখুন, এই ফুলকপির মশলাদার পকোড়ার জন্য একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দিলাম ফুলকপির জন্য আদা। এখানে আমার 1.5 ইঞ্চি মতো আদা আছে। দিয়ে দিলাম 15 থেকে 20 কোয়া রসুন। যেহেতু মশলাদার পকোড়া, একটু তো এখানে মশলা ব্যবহার করতেই হবে। আর দিয়ে দিলাম 3টে ছোটো সাইজের পেঁয়াজ। আর দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর 1 টিস্পুন জিরের গুঁড়ো। আর অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, ফুলকপির পকোড়ার জন্য ফুলকপিটা সিদ্ধ করব। তার জন্য এখানে দিয়েছি পরিমাণ মতো জল, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে যে ফুলকপি আমি কেটে রেখেছি, ফুলকপিগুলো 60% মতো সিদ্ধ করে নেব। তো এই ফুলকপির পকোড়া রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন, সেটা একটু ভিন্ন স্বাদের। দেখুন, চাপা দিয়ে সিদ্ধটা হতে দেব। দেখুন, ফুলকপি আমার 60% সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু পুরো গলে যাবে। এবার জলটা ছেঁকে আমি তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে ফিরে আসছি।
দেখুন, ফুলকপি কিন্তু আমি 60% মতো সিদ্ধ করেছি। একটা কাঠি দিয়ে দেখুন পুরোটাই কিন্তু বোঝা যাচ্ছে, আর বাকিটা যখন ভাজবো তখন সিদ্ধ হয়ে যাবে। দেখুন, এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করা, সে বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। কোনো জিনিসে যদি লবণ বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর দেখুন, এখানে আমি যে মশলা করেছি এই মশলাটা এই ফুলকপির মধ্যে অ্যাড করব। ফুলকপির পকোড়া তো আমরা বিভিন্নভাবে করে থাকি, প্লিজ আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয় এই ফুলকপির পকোড়া। তো সব মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। তবে মশলা দেওয়ার পরে কিন্তু খুব আলতো হাতে মাখতে হবে, কেননা এই ফুলকপি কিন্তু সিদ্ধ করা আছে। যদি খুব জোরে নাড়াচাড়া করে মাখা যায় সেক্ষেত্রে কিন্তু পুরো ভেঙে যাবে। আর আমি এই পকোড়াটা গোটা গোটাই করব। দেখুন, সব মশলা আমি দিয়ে দিয়েছি। এবার একদম আলতো হাতে মেখে রাখবো। এইভাবে দেখুন, এইভাবে আলতো হাতে মেখে আমি এই ফুলকপি 1 ঘন্টা রাখবো, যাতে পুরো ভেতরে মশলাটা ঢুকে যায়। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। এইভাবে মেখে আমি 1 ঘন্টা রাখবো। তো 1 ঘন্টা পরে ফিরে আসছি। আবারও বলছি, খুব আলতো হাতেই কিন্তু ফুলকপির সঙ্গে মশলাটা মেখে নিতে হবে।
দেখুন, আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার দেখুন, যে ফুলকপিগুলো আমি মশলার সঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম, এইগুলো এবার আমি তুলে নেব। অন্য একটি পাত্রে তুলে নেব। তো তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন, সব ফুলকপিগুলো আমি মশলার থেকে আলাদা করে নিয়েছি। এবার দেখুন, এখানে যে বাটিতে মশলা আছে এর মধ্যে আমি দিয়ে দেব বেসন। এখানে আমার 200 গ্রাম বেসন আছে। আর দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো ব্যবহার করব। চালের গুঁড়ো দিলে কি এই ফুলকপির যে পকোড়া খুব মুচমুচে হয়। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা মশলার মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে। দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এই পকোড়া একটু ঝাল ঝাল হবে।
আর দেব জল। অল্প অল্প করে জল দিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এর ব্যাটারটা কিন্তু একটু মোটা হবে। তো আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটার রেডি করে নিয়েছি। হ্যাঁ, আর ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে যে মশলা ছিল আমি কিন্তু ওর মধ্যে দিয়েই মিশিয়ে নিয়েছি। আর দেখেন, যদি মশলা না থাকে তাহলে আপনারা আলাদাভাবে অল্প অল্প আদা, পেঁয়াজ, রসুন মিশিয়ে নিতে পারেন। তো আমি 10 মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন, এরকম কিন্তু ঘনত্ব থাকবে এই ফুলকপির পকোড়ার ব্যাটার। তো আমি চাপা দিয়ে 10 মিনিট রাখবো। দেখুন, 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর দেখুন, ঘনত্বটা আরও কিন্তু একটু ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব 1 চিমটি মতো বেকিং সোডা। পকোড়াগুলো ভাজবার আগেই কিন্তু বেকিং সোডাটা দেবেন। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি ফেটিয়ে নেব।
দেখুন, বেকিং সোডা আমি দিয়ে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন, আমি একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। আর এই পকোড়া ভাজতে কিন্তু একটু বেশি তেল দিতে হবে। আর তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার দেখুন, এরম একটা চামচের মাপ করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব গরম তেল। 2 চামচ মতো দিয়ে দেব। দিয়ে এই গরম তেল এই ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। কোনোভাবেই কিন্তু হাত দিয়ে করতে যাবেন না, কেননা এটা কিন্তু প্রচুর গরম আছে। দেখুন, তেল আমি ব্যাটারে মিশিয়ে নিয়েছি। এবার যে ফুলকপি আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, এই ফুলকপি ব্যাটারে ডুবিয়ে নেব। আর দেখুন, যে গরম তেল আছে তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেম করেই দিতে হবে, কেননা কপিটা কিন্তু 60% মতো সিদ্ধ আছে, আর বাকিটা এই তেলে ভাজাতেই কিন্তু সিদ্ধ হবে। দেখুন, এইভাবে একে একে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেব। একদম ভিন্ন স্বাদের ফুলকপির পকোড়া খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এক পিঠ হলে তবে অন্য পিঠ উল্টে দেব।
দেখুন এক পিঠ আমার হয়ে গেছে, উল্টে দিয়েছি। তো এইভাবে নেড়ে নেড়ে কিন্তু ভাজতে হবে। আর আপনারা তেলটা দেখে বুঝে নিন আমি কতটা তেল জোরে রেখেছি, কেননা যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা একটু কাঁচা থাকতে পারে। তার জন্য কিন্তু এরা মিডিয়াম ফ্লেম করেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। দেখুন এভাবে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। দেখুন উল্টে পাল্টে লাল করে আমি এই ফুলকপির ভিন্ন স্বাদের পকোড়া ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এবার আমি তুলে নেব। আর এই ফুলকপির পকোড়া কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। তুলে নেব আর একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তো বাকি পকোড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
দেখুন একইভাবে আমি সব ফুলকপির ভিন্ন স্বাদের পকোড়া কিন্তু ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ফুলকপির পকোড়া। দেখুন খেতে কিন্তু অনেক মজার। তো আপনারাও বাড়িতে এইভাবে ফুলকপির পকোড়া তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব বেশি ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো এই পকোড়া আপনারা সন্ধ্যেই চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন বা ডালের পাতেও কিন্তু এই পকোড়া খেতে মন্দ লাগে না। আর এই পকোড়া বড় থেকে ছোট সবাই কিন্তু খুব খুব ভালোবাসে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।